বন্ধুরা, তোমাদেরকে কালকে আমি আমার ভিডিওতে বলেছিলাম না যে দেখবে এই যে ল্যাটা গুড বাই লিখে সবার সামনে একটা বিশাল ধমক দিতে চাইলো, চমক দিতে চাইলো, অ্যাকচুয়ালি এ কিছুই করবে না। কারণ কি, কিছুক্ষণ পরে ও আবারও ফিরে আসবে, আর নচেত পরের দিন তোমরা দেখতে পাবে আবারও কোনো লাইভ, আবারও কোনো ভিডিও। তবে ভাবতেও পারেনি যে কিছুক্ষণের মধ্যেই সে তার প্রোফাইল পিকচারকে চেঞ্জ করে গুড বাই থেকে ডেস্ট্রয়ার এরকম কিছু একটা লিখে দেবে। ধ্বংসলীলা, কার ধ্বংসলীলা করতে চাইছে, তার টার্গেটে এই মুহূর্তে কে আছে, কে আছে, কার সম্পর্কে এমন কি কিছু জিনিস তার কাছে আছে তাকে ধ্বংস করবার জন্য তার মুখ নাকি খুললেই অনেক কিছু আউটবাস্টিং হয়ে যেতে পারে। তো যারা যারা বলছিলে ওর ওই কথাগুলো, বা ওর নিজে সেকেন্ড লাইফটা করে বলেছিল যে আমি এটা কোনো ব্লগারের উদ্দেশ্যে বলিনি, এটা আমি এক controversy ক্রিয়েটারের উদ্দেশ্যে বলেছি, সেখানে ও মানে যে ভয় পেয়ে মিথ্যে কথা বলেছে ওই এক মিনিট কত সেকেন্ডের লাইফটাই, যেটা কিনা আমি ওই দিন কি বলেছি সেটা আশা করছি আজকে তোমরা বুঝতে পারছো, তাই তো? নচেত কোনো ব্লগার টাইটেল থাম্বনেলে খেলছে, কোনো ব্লগার ওকে নিয়ে টাইটেল থাম্বনেলে কে খেলছে, বাচ্চার বাবা, সে তো নিজেই এখন ল্যাজে গোবরে অবস্থা। সে একবার তার ভিডিওতে বলেছিল ফেলা থুতু আমি কখনো চাটি না, বাট সে তো সেই কাজটাই করছে। তাহলে সে টাইটেল থাম্বনেলে কখনোই কিন্তু এই ল্যাটাকে উদ্দেশ্য করে কোনো রকম কোনো কিন্তু লিখছে না, আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি। তাহলে এখানে টাইটেল থাম্বনেলে কে খেলছে? বাচ্চার মা। তো সেখানে বাচ্চার মা যেহেতু টাইটেল থাম্বনেলে খেলছে, তাহলে এ নাকি মানে ল্যাটা নাকি মুখ খুললে অনেক কিছু হয়ে যেতে পারে, নয়তো এটা আর নয়তো ওয়াইটি ছাড়া। তো বুঝতে পারছো বন্ধুরা, এমন কি তথ্য থাকতে পারে কোনো controversy ক্রিয়েটারের, এমন কিছু তথ্য এই ল্যাটার কাছে থাকতে পারে না। সে যতই এই সু বলো, আরও কিছু মানুষ আছে যারা কিনা খুব পার্সোনালভাবে তার সাথে কথা বলেছে, রণদীপ্তবাবু ইউ আর রক বলে কথা দিয়েছে, অনেকেই দেখছি অনেকের ভিডিওর কমেন্ট সেকশনে লিখছে যেই আমাদের দিল্লি আন্টি কিন্তু কোনোরকম কোনো ভিডিও দিচ্ছে না। হ্যাঁ, দেবে কি করে, উনি যে কত বড় ধাপ্পাবাজি দিনের পর দিন ভিডিওর মাধ্যমে করে গেছেন, কত বড় যে মিথ্যে কথা বলে গেছেন। দেখো ওনার যে কথা আদার্স ওগুলো আমি ধরছি না, বাট এই যে রণদীপ্তবাবু ইউ আর রক, এই যে বিষয়টা কতটা মস্ত বড় ভুল, এবং একজন যথেষ্ট বয়স্ক একজন মহিলা হিসেবে কি করে এইরকম একটা বদমাইশ ছেলেকে দিনের পর দিন সাপোর্ট করে গেছে এবং বাবু কথাটা ওর জন্য ইউজ করেছে, সেটা দেখে সত্যি আমি অনেক সময় ভাবতাম অ্যাকচুয়ালি ইনি কি, কীরকম ধরনের মানুষ। তো যাই হোক, তার সাথে আমার কোনো কন্টেন্ট নেই, মানে কোনো কিছু বলারও প্রয়োজন নেই, ভিডিও দিচ্ছে না তাই কথাটা বললাম। তো সেখানে কার ধ্বংসলীলা করতে চাইছে, কাকে ফাঁসাতে চাইছে, নাকি সমস্ত কিছু নিছক একটা প্ল্যান। কিছুক্ষণ আগে এই টিনুর একটা শর্ট ভিডিও দেখলাম, হ্যালো রানী হাই রানী বলে যে গানটা আছে সেই গানটাতে একটা শর্ট ভিডিও দেখলাম, কোনো ব্লগ ভিডিও দেয়নি, যত সম্ভব একটা প্রমোশনাল ভিডিও দিয়েছে যেটা আমি এখনো পর্যন্ত দেখিনি। তাহলে ভেবে দেখো চারিদিকের পরিস্থিতি ওয়াইটিতে কিন্তু একদম গরম, মানে একদম যাকে বলে ওয়াইটি পুরো জলজল করছে এদের কন্টেন্ট নিয়ে। বাট যাদেরকে নিয়ে ঘটনাগুলো ঘটছে তারা কিন্তু একদম মানে বিন্দাস মাইন্ডে আছে, বিন্দাস মাইন্ডে আছে। নাহলে এত এত মানুষ তাকে প্রশ্ন করছে, বাচ্চার মাকে গিয়ে কমেন্ট করছে, সত্যি কি তোমার অ্যাকাউন্ট থেকে এত এত টাকা গায়েব হয়ে গেছে, সত্যি কি তুমি তার নামে জিডি করেছো, সত্যি তুমি অ্যাকচুয়ালি কি করতে চাইছো? দেখো, কোনো উত্তর দেওয়া যাক না দেওয়া যাক, এটা তো একটা নর্মাল উত্তর দেওয়া যেতেই পারে যে তোমরা যেই সমস্ত কথাগুলো শুনছো সেগুলো সমস্ত কিছু মিথ্যা, কেউ আমার টাকা অ্যাকাউন্ট থেকে গায়েব করেনি, আমার ব্যাংকের একটা প্রবলেমের জন্য আমার এই সমস্ত টাকার একটা প্রবলেম হচ্ছে। এটা বলে দিলে মানুষ কিন্তু বুঝে যায় যে না, তাহলে ল্যাটার দিক থেকে কোনো রকম কোনো কিছু আসেনি। কারণ না তো আমরা ল্যাটার মুখ থেকে এই কথাগুলো জানতে পেরেছি, না তো কেউ কোনো রকম সঠিক প্রুফ দিয়ে আমাদেরকে দেখাতে পেরেছে যে এই টাকাগুলো ল্যাটা গায়েব করেছে, না তো বাচ্চার মা এই বিষয়ে মুখ খুলেছে। আমরা জানতে পেরেছি কিছু মানুষের কাছ থেকে, কিছু controversy ক্রিয়েটারের মাধ্যমে। সেখানে আমরা সেই জিনিসগুলোকে এত তাড়াতাড়ি বিশ্বাস কেন করে নেবো, কি কারণে করে নেবো, তাই না? সামনে কেস আসছে, আগের দিনের ভিডিওতেই বলেছি, সেই কারণে হতে পারে নিজেদের মধ্যে একটা বিশাল বড় প্ল্যানিং চলছিল। সত্যি প্ল্যানিং কথাটা বলতে গিয়ে শুনছি নাকি আসানসোল বালির সাথে এই শুয়ের নাকি একটা প্ল্যানিং ছিল, প্লাস এই ফোগলার বাচ্চার বাবাকে হেনস্থা করবার জন্য। মানে মানুষ কোথা থেকে কোথায় যেতে পারে না, সেখানে আমাদের মতো কিছু controversy ক্রিয়েটারের ভিউজ কি করে হবে? আমরা তো কারোর সাথে প্ল্যানিং, প্লটিং, গটা সেট আপ করে ভিডিও করি না। যতটুকুনি ভিউয়ার্স মারফত খবর পাই তার বাইরে গিয়ে আমরা শুধুমাত্র ভিডিও টু ভিডিও কন্টেন্ট করি। কখনো কারোর সাথে ফোনেও কথা বলি না, কখনো কারোর সাথে একে ওকে মানে একদম একসাথে করে হায়ার করে কন্টেন্ট তৈরি করবার জন্য কাউকে তৈরি করে বলতেও বলি না। তো সেখানে আমরা ছোট কন্টেন্ট ক্রিয়েটার ছোটই কিন্তু রয়ে যাব, তাই না? তো সেখানে এই যে ল্যাটা, ল্যাটার আইডিটা থেকে যতটুকুনি বুঝলাম ওর ভিডিওগুলো কিন্তু একটাও ডিলিট করেনি, প্রাইভেট করেছে। কারণ কি বলতো, এটা আমি জানি, কারণ অনেক সময় এই জিনিসগুলো নিজের আইডির ক্ষেত্রেও হয়ে হয়েছে তাই জানি। ওর যে অল টোটাল ভিউজ ওটা কিন্তু দেখা যাচ্ছে, আর ওটা দেখা যাচ্ছে মানেই কিন্তু ওর ভিডিওগুলো আছে, প্রাইভেট করা আছে। যদিও সমস্ত কিছু ডিলিট করে দিত তাহলে কিন্তু ওর ওই ভিউজটা দেখা যেত না। তাহলে ভিডিওগুলো মানে গুড বাই লিখলো, প্রথমে তো ল্যাটা দীপ্ত, তারপর গুড বাই, তারপর ডেস্ট্রয়ার, এইগুলো যে লিখছে অ্যাকচুয়ালি ও controversy চাইছে। ও সব কিছুর মধ্যে নিজেকে মানে বজায় রাখতে চাইছে যে আমি চর্চায় থাকি, আমি চর্চায় থাকি। ও এতটাই ধুরন্ধর একটা ছেলে, এতটাই চালাক ছেলে, খুব ভালো করেই জানে যে এই রটনাগুলো রটিয়ে একবার নিজের দিক থেকে কেসটা ঠিকঠাক মতো মিটে যাক, তারপর আসল রূপ দেখাবো। কারণ ও ওর ভিডিওগুলো রেখে দিয়েছে, যতটুকুনি টাইম ওর নেওয়ার আছে, সাবস্ক্রাইবার সংখ্যা আছে, সেখানে ও যদি দু তিনটে ভিডিও মনিটাইজেশন অন করে দেয় তাহলেই কিন্তু তার ইনকাম ওখান থেকে শুরু হয়ে যাবে। নচেত ও যদি চাইতো আমি ভিডিওগুলো কারোর কাছে দেখাবোই না, তাহলে ভিডিওগুলো তো ডিলিট করে দিতে পারতো। ভবিষ্যৎ প্ল্যানিং অবশ্যই ওই আইডি নিয়ে আছে, তবেই তো ভিডিওগুলোকে প্রাইভেট করেছে, নাহলে ডিলিট কেন করলো না, কেন করলো না? এইবার চলে আসি ধ্বংসলীলা, কে কার ধ্বংসলীলা করবে, কে কার ধ্বংসলীলা করবে। আজকে খুব আফসোস হচ্ছে এই যে বাচ্চা দিদা দাদু, যেই সময় বাচ্চার মা চলে গেল তখনও কিন্তু এমন কিছু বাড়াবাড়ি হয়নি। দাদার বিয়ে ছিল, দাদার বিয়ের সময় তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হলো। যদি এটা বোঝানো হতো যে মারধর না করে যদি তাকে এটা বোঝানো হতো যে দেখ তুই যেভাবে এসছিস সেখানে দাদার বিয়ে অনেক মানুষ অনেক কিছু প্রশ্ন করতে পারে, তো তুই বাড়িতেই থাক, তবে কোনো রকম কোনো ভিডিও টিডিও করিস না, তাহলে মিটিয়ে তো ঝামেলা। কিন্তু না, কোনো একটা কারণবশত মেয়ের একটা সংসার ভেঙে যাওয়ার পরেও সেই মেয়েটিকে আরও একটা নোংরা দিকে এই মা বাবাই কিন্তু ঠেলে দিয়েছে। বাচ্চারা যখন ভুল সিদ্ধান্ত নেয় তখন কিন্তু তাদের বাবা মারা অ্যাজ এ গার্জেন হিসেবে অনেক কিছু কিন্তু আগে পিছু ভাবে যে এটা করলে কি হবে, ওটা করলে কি হবে, এটাই আবারও তার কোনো রকম কোনো বিপদ হবে না তো। সেখানে মা বাবা হিসেবে তারা একটিবারও এই মেয়েটার কথা ভেবেছিল না। আমি এখানে বলছি না যে এই বাচ্চার মা সাধু, কখনোই বলবো না, কারণ আর যাই হোক নাই হোক বাচ্চার বাবা কিন্তু কখনো তার সন্তানকে ফেলে রেখে চলে যায়নি। কে ফেলে রেখে চলে গেছে? বাচ্চার মা। ও এই কথাটা বলছি বলে অনেকেই আবার এই কথাটা বলতে পারো, ওটা তো ওর নিজেরই বাড়ি, তাহলে ও ফেলে রেখে কোথায় যাবে? ওটা তো ওর নিজেরই বাড়ি, তাহলে বাচ্চাকে ফেলে রেখে কোথায় যাবে? আর এখানে তো মানে কোনো খাবার যদি তুমি বাড়িতেই পেয়ে যাও তাহলে তুমি আর বাইরে গিয়ে সেই খাবারটার স্বাদ কেন নিতে যাবে? কথাটা কিন্তু খারাপ না যে আমি যদি বাড়িতে বসি কোনো রকম মানে ঝুট ঝামেলা ছাড়া মা বাবার সামনে আমি যেটা ইচ্ছে সেটা খেতে পারি, তাহলে আর বাইরে গিয়ে খাবার অর্ডার করে খেয়ে তো কোনো লাভ নেই, বরঞ্চ তাতে আরও বদহজম হয়ে যাবে বাইরের খাবার পেলে খেলে, তাই তাই না? যেমনটা ঠিক আরামবাগ রিসর্ট, তারপর তোমার তারাপীঠ, যেই সমস্ত জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি, তো সেখানে ঘরের মধ্যে যদি তুমি খাবারটা খাও তাহলে কেউ কিছু জানতেও পারবে না। আর যেখানে জানার প্রশ্ন হচ্ছে মা বাবা, তারা তো সাপোর্ট করেই দিয়েছে এবং তার প্রমাণও কিন্তু আমরা ভিডিওর মধ্যে পেয়ে গেছি যে আমার যতই শত্রু হোক না কেন আমার পাশে আমার মা আছে, মানে আমি যা কিছু করছি সমস্ত কিছু কিন্তু মায়ের পারমিশন নিয়েই করছি। সেখানে এই যে বাচ্চার মায়ের, বাচ্চার যে দিদা, তারা যদি প্রথমের দিকে প্রথমের দিকে একটু বোঝাতো মেয়েকে এবং সঠিক ডিসিশন নেওয়ার জন্য একটা সময় যদি তার কাছ থেকে চেয়ে নিত যে তুই অন্তত আমাদেরকে দুটো মাস হাতে দে, আমরা তোকে নিয়ে একটু ভাবি, ডিসিশন নেই, তারপর তুই কি করবি না করবি তোর ব্যাপার, আমাদেরকে অন্তত দুটো মাস সময় দে। কিন্তু না, মা বাবা হিসেবে শুধুমাত্র সেই সময়টা ছেলেকে নিয়ে ভেবেছে, ছেলেকে নিয়ে ভেবেছে। আজকে মেয়েটার এতটা পরিস্থিতি খারাপ, তার ভিডিও অনুসারে অনুসারে বারবারই বলছি যে কোনো রকম গোপন সূত্রের খবর এখানে আমরা দিতে পারবো না, তাই ভিডিও টু ভিডিওই কিন্তু কন্টেন্ট করব। তো আজকে এই যে পয়সা নেই হাতে, মাল আনতে যেতে পারছে না, ওর ওই ফ্ল্যাটটাই কিন্তু মান্থলি একটা মানে ভালো টাকা ভাড়া দিতে হয়, তাই না? ভালো টাকা ভাড়া দিতে হয়। কিন্তু সেখানে ওর মা বাবা যদি সত্যিই মেয়েকে ভালোবাসতো তাহলে কি বলতো, এই মুহূর্তে নয়, এটা অনেকদিন আগে থেকে আমি কথাটা বলেছিলাম যে তুই আমাদেরই বাড়ির সামনে যে জায়গাটা আছে এখানে বরঞ্চ ওই টাকা দিয়ে তুই একটা ঘর কর, তোর মতো তুই থাকতে পারবি, কারণ বাবা মার জায়গাতে ছেলে সন্তান মেয়ে সন্তান দুজনেরই কিন্তু অধিকার থাকে। তো দাদা তো এই বাড়িটা আছে, তুই সামনে একটা ছোট্ট মতো ঘর তোর জন্য করে নে, নিচেও একটা করে নে, পরবর্তীতে দেখা যাবে। এটা কিন্তু বাবা মা হিসেবে তাকে বললেই পারতো, কিন্তু না, মেয়েটিকে একা ফ্ল্যাটে এরকম একটা খারাপ পরিস্থিতির মধ্যেও কিন্তু মা সবসময়ের জন্য ছেড়ে দিয়ে চলে এসেছে। মা নিজের মতো করে রিলস করতে, নিজের মতো করে ভিডিও করতে ব্যস্ত আছে, যেই কারণেই কিন্তু আজকে মেয়েটার জীবনটা তৈরি হওয়ার জায়গায় পুরোপুরি ভেঙে কিন্তু ছারখার হয়ে গেল। এই জন্যই বলে জানো তো, সব কিছুর জন্য একটা বয়স কিন্তু অবশ্যই ম্যাটার করে, এজ অবশ্যই কিন্তু ম্যাটার করে। একটা চোদ্দ পনেরো বছর বয়সে তুমি যে ডিসিশনটা নেবে সেই মানুষটাই কিন্তু ঠিক তার যেমন যখন উপযুক্ত একটা বয়স হবে, মিনিমাম তেইশ চব্বিশ বছর বয়স, তখনই গিয়ে কিন্তু সে নিজে রিয়ালাইজ করবে যে আমার ওই ডিসিশনটা ভুল ছিল। এবং একটা মেয়ে যখন তেইশ চব্বিশ বছর বয়সে কোনো একটা ডিসিশন নেবে, সেই ডিসিশনটা কিন্তু একদম সঠিক হয়। হ্যাঁ, মোটামুটি একটা এজের কথা বলছি তো, এখন তো অনেক মানে দেরিতে দেরিতে অনেক ডিসিশন নেয়, অনেকে বিয়ে থা করে অনেক দেরিতে, যেটা আমার মনে হয় একদম ঠিক কাজ করে। তো সেখানে এই যে প্রথমে যেই যেই বিষয়গুলোর সাথে এই বাচ্চার মায়ের লাইফটা যুক্ত ছিল, তার মধ্যে মেন কেন্দ্রবিন্দু কে ছিল? ভঙ্গি। মনে পড়ছে? সঙ্গী সঙ্গী। সে এখন কোথায় গেল? তার নামে নাম্বারটা সেভ করা ছিল, তার মানে সূত্রপাত কিন্তু তার মাধ্যম ধরেই হয়েছিল। আজকে সেই বান্ধবী যদি চাইতো আমার বান্ধবীর সংসার আমি এইভাবে ভেঙে যেতে দেব না, তাহলে কিন্তু সে সমস্ত কিছু বাচ্চার দিদা দাদুকে তথা বাচ্চার বাবাকেও কিন্তু প্রথম দিকে জানিয়ে দিতে পারতো, বা বান্ধবীকেও শাসন করতে পারতো যে এই ছেলেটা কিন্তু ভালো না, এইরকম এরকম তার নামে কিন্তু রেকর্ড আছে, তুই যা করবি একটু কিন্তু ভেবে কর। কিন্তু না, সেক্ষেত্রে আমরা কি দেখতে পেয়েছি, যখন এই বাচ্চার মা তার বাচ্চাকে রেখে চলে গেল, তখন তাকে চিকেন রান্না করে, খাসির মাংস রান্না করে, এই করে ওই করে খাওয়াচ্ছে। এমনকি বাচ্চার মা এরকমও ভিডিও দিয়েছে, ওই ভঙ্গির বাচ্চার কাছে গিয়ে নাকি ও ওর নিজের সন্তানের আশটা মেটাচ্ছিল। তাহলে এতদিন তো সে তার বাচ্চাকে দেখেনি, কই এখন তো ভঙ্গির বাচ্চার কাছে তাকে আমরা দেখতে মানে পাই না। কারণ কি জানো তো, কোথাও না কোথাও বাচ্চার মা নিজেও বুঝতে পারছে যে আমি কত বড় ভুল করেছি। দেখো, মানুষ মাত্রই কিন্তু ভুল হয়, যেমন মন্দিরা সোমনাথ দা ভাই, তাদের মধ্যেও কিন্তু বিশাল বড় ভুল হয়েছিল না। আমি এখানে কখনোই কিন্তু সোমনাথ দার সাথে আমাদের এই বাচ্চার বাবার কখনোই আমি মিল করবো করবো না, কখনোই করবো না। কারণ সোমনাথ দা ভাইয়ের মতো সহ্য সত্যিই অনেকের অনেকের থাকে না, অনেকের থাকে না, বেশিরভাগ মানুষেরই থাকে না। কিন্তু যদি এক, যেহেতু ফেলা থুতু সে চাটে না, বাচ্চার বাবা এই কথাটা বলেছিল, কিন্তু আমরা এখন তো দেখতেই পাচ্ছি সে ফেলা থুতু কি মানে তার থেকেও বেশি কিছু হজম করে নিয়েছে। তাহলে এক্ষেত্রে বাচ্চার মাকে তো একটা চান্স দিলেও পারতো যে যা হয়ে গেছে হয়ে গেছে, ঠিক আছে তুমি চলে এসো, আবারও নতুন করে সংসার আমরা শুরু করব। হয় না? এই তো মন্দিরাদি ভাইকে নিয়ে এখন যেই সমস্ত মানুষগুলো দুদিন আগে তাকে নিয়ে নোংরা নোংরা কথা বলতো, তাকে নিয়ে নোংরা নোংরা কমেন্ট করতো, আজকে তারা বলছে মানে তাদের কাছে মন্দিরাদি ভাই এবং সোমদা সোমনাথ দা ভাই হচ্ছে দারুণ একটা ব্লগার, তাদের ভিডিও না দেখলে কিন্তু তাদের দিন কাটে না। তাহলে যেই মানুষটা একদিন সবার চোখে খারাপ হয়ে গেছিল, আজকে কিন্তু সেই মানুষটা আবারও ঠিক আগের জায়গাটা তৈরি করে নিতে পেরেছে, তাই না? সেই খারাপ সময়টা তারা কাটিয়ে উঠতে পেরেছে। নিশ্চয়ই এই বাচ্চার মা বাবা দুজনেই চেষ্টা করলে তাদের খারাপ সময়টা কাটিয়ে উঠতে পারতো। প্রত্যেক মানুষের জীবনেই কিন্তু কম বেশি এই ধরনের ঘটনা কিন্তু ঘটেই থাকে, সবার জন্য বলছি না, কিছু কিছু মানুষের জন্য বলছি। সেক্ষেত্রে তারাও কিন্তু পরবর্তী দিকে নিজেদের জীবনটাকে সুন্দর করে তোলে, যাতে আমাদের বাচ্চাদেরকে কোনো রকম কোনো খারাপ পরিস্থিতির মধ্যে পড়তে না হয়। কিন্তু এক্ষেত্রে যে ভুল দুটো ছেলে মেয়ে দুটো করেছে, সেখানে তাদের গার্জেনরা গার্জেনের দায়িত্ব কিন্তু পালন করেনি, তারা তাদের মতো করে নিজেদের সুবিধার্থে যেটা করার দরকার সেটাই করেছে। এখানে আমি কখনোই বাচ্চা বাচ্চার ঠাকুমা দাদুকে দোষ দেবো না, কারণ কি তারা একটু হলেও কিন্তু চেষ্টা করেছে। কিন্তু এখানে বাচ্চার দিদা দাদু তারা কি করেছে, তারা ওই ল্যাটাকে, ল্যাটার সাথে এই বাচ্চার মায়ের সম্পর্কটা আরো মজবুত করবার জন্য চুলে বিনুনি করে ভ্যালেন্টাইন্স ডে পাঠিয়েছে, বাবা গাড়ি করে তাকে এগিয়ে দিয়ে এসছে। তাহলে আজকে ভেবে দেখো তো, আজকে যদি সত্যি এগুলো নাটক না হয়ে সত্যি হয়ে থাকে, তাহলে এই ল্যাটা যদি আউটবাস্টিং হয়, আর আউটবাস্টিং হলে মানে এর কাছে কি কি থাকতে পারে বুঝতে পারছো? ভিডিও ক্লিপ, এখন তো আর কোনো স্ক্রিনশট না, পুরোপুরি ভিডিও ক্লিপ ডাইরেক্ট, এবং কি ধরনের ভিডিও ক্লিপ থাকতে পারছে পারে, এবং এরপরও ব্যাংক ডিটেলস থেকে শুরু করে এ টু জেড এই বাচ্চার মা দু বছরে কোথায় কি করেছে না করেছে, কোথায় কি ঘুরেছে ফিরেছে, কোন জায়গায় কতটুকুনি কি রেখেছে না রেখেছে, সমস্ত কিছু কেউ যদি সব থেকে বেশি জেনে থাকে সেটা কিন্তু ওই ল্যাটায়। আর ও আউটবাস্টিং হলে এই বাচ্চার মায়ের পরিস্থিতিটা ঠিক কি হতে পারে বন্ধুরা, কি হতে পারে? আর তার জন্য বাবা মার মনে কোনো চিন্তা ভাবনা আছে? কোনো রকম কোনো চিন্তা ভাবনাই নেই। তাহলে এখানে কি অ্যাকচুয়ালি বিষয়টা দাঁড়ালো যে যে কোনো জিনিসের জন্য ওই যে বলে না কিতনে আদমি the সর্দার শোলা, সেই সময়টা এই ডায়লগগুলো না মেরে যদি একটু নিজে ভাবতো যে না আমি যেটা করছি সেটা কি ঠিক করছি। কারণ দেখো বিয়ে যেহেতু হয়ে গিয়েছিল, যথেষ্ট বুদ্ধি নিশ্চয়ই তার মধ্যে ছিল, কিন্তু সে সেই বুদ্ধিগুলোকে কাজে না লাগিয়ে কিছু কিছু তার সাপোর্টে যারা ভিডিও করেছে তারা দিনের পর দিন তাকে উস্কে গেছে, এবং সেই উস্কানিতে সে আরও কিন্তু নোংরাটার মধ্যে আরও মানে এগিয়ে গেছে, যার ফলস্বরূপ কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি যে তার অবস্থা কোথা থেকে কোথায় এসে দাঁড়িয়েছে। একটা জিনিস তোমরা ভেবে দেখো, আজকে এই যে টাকা গায়েব এবং একের পর এক তার সমস্ত শুনছি নাকি টাকার সাথে সাথে আরো কিছু জিনিস নাকি গায়েব হয়েছে। তো এই গায়েবগুলো হয়েছে বলেই তো আজকে এই বাচ্চার মায়ের কোথাও না কোথাও গিয়ে টনক নড়েছে, যদি এটা সত্য হয়ে থাকে যে এগুলো কে করতে পারে, এগুলো কে করতে পারে, নিশ্চয়ই তার সাথে এমন কোনো মানুষ থাকে সেই এগুলো করছে। যদি না এগুলো করতো ল্যাটা, তাহলে এখনো পর্যন্ত কিন্তু দুজন দুজনকার সাথে কতটা ক্লোজ আশা করছি ছিল তোমরা এখানে প্রত্যেকে জানো। যারা না জানার ভান করে প্রতিনিয়ত তাকে সাপোর্ট করে এখনো পর্যন্ত ভিডিও করে চলেছো, তারা এখনো পর্যন্ত অজান্তে বাচ্চার মায়েরই কিন্তু ক্ষতি করছো এখনো পর্যন্ত। কারণ আমার সবসময় মনে হয় মন্দিরাদি ভাইয়ের ক্ষেত্রেও কিন্তু আমরা সব সময় প্রতিটা ভিডিওতে তাকে নোংরা থেকে নোংরা কথা বলে, যদিও স্ল্যাং না ইউজ করে ভিডিও করেছি, আলটিমেটলি রেজাল্ট কি হয়েছে যে আমাদের করা ভিডিওগুলোই কিন্তু একদিন তার জন্য ধ্রুব সত্য হয়ে দাঁড়িয়েছে যে সে কিন্তু ভুল করেছিল, এবং তাকে বারংবার বোঝাবার পর নিজের যে ভুল সে কিন্তু একটু হলেও বুঝতে পেরেছিল। তারপর তো অবশ্যই নিজস্ব একটা জ্ঞান, সেখান থেকে সে কিন্তু আবারও আজকে সুন্দর একটা জীবন কাটাচ্ছে। কিন্তু এক্ষেত্রে আজকে ভেবে দেখো তো, যদি সোমনাথ দা ভাই মেনে না নিত এই মন্দিরাদি ভাইয়ের অবস্থাটা ঠিক কেমন হতো, কেমন হতো? ঠিক তেমনই কন্ডিশন হয়তো এই বাচ্চার মায়েরও হতে চলেছে যদি ল্যাটা আউটবাস্টিং হয়। কারণ একের পর এক গুড বাই, প্রথমে দীপ্ত, তারপরে গুড বাই, তারপর তোমার এই যে কি একটা দেখলাম ডেস্ট্রয়ার, এটা দেখলাম ধ্বংসলীলা। তো এই যেগুলো হচ্ছে এগুলো আমার কাছে মনে হলো নিছক একটা প্ল্যানিং। যদি মানে প্ল্যানিং হয়ে থাকে তাহলে তো বিশাল আরও ঘটনা ঘটতে চলেছে, আর যদি প্ল্যানিং না হয়ে থাকে তাহলে তো যা সত্যি হবে এইবার এইবার কিন্তু বাচ্চার মাকে নিজেকে মুখ খুলতে হবে। কারণ আমরা যাদের কাছ থেকে জানতে পারছি তাদের এখন থেকে কোনো কোনো রকম প্রমাণ দেখাতে পারছে না। এই যে জিডি হয়েছে বা টাকা গায়েব করেছে, এগুলো কিন্তু আমরা কোনো প্রমাণ পাইনি, জাস্ট মুখে শুনেছি। আর মুখে শুনে কিন্তু সেইভাবে কিছুই হয় না, তাই না? এই ব্যাংক ব্যালেন্স বা থানা পুলিশের যে জিডি করা কেস, এগুলো কিন্তু মুখে শুনে কিছুই হয় না। তো যাই হোক, একটা কথা বলবো, গার্জেন হিসেবে যদি একটু বাচ্চার মায়ের পাশে গিয়ে তার বাবা মা দাঁড়াতো, আজকে হয়তো এই মেয়েটার এরকম করুণ পরিণতি কিন্তু হতো না। আর এই যে একটা মধুর মিলন চলছে, ক্রিয়েটার টু ক্রিয়েটার একটা যে মিলন চলছে, দেখে সত্যিই খুব ভালো লাগতো। কারণ আমি সবসময় মনে করি আমাদের কন্টেন্ট হচ্ছে এই ওয়াইটির ব্লগারদের নিয়ে, content creator to content creator কখনোই কিন্তু নিজেদের মধ্যে যুদ্ধ করাটা উচিত না, তাই না? তো যাই চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, টাটা।